আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার জেন্টস আইটেম নিয়ে। যেহেতু ঈদ সামনে, ঈদকে কেন্দ্র করে আমরা আপনাকে আজকে দেখাবো জেন্টস কিছু আইটেম, যেখানে আপনার টি শার্ট থাকবে আর আপনার প্যান্ট থাকবে আর ক্যাজুয়াল শার্ট থাকবে, ঠিক আছে? দোকানের নাম হচ্ছে আপনার Arniv Fashion, ঠিক আছে? তো এখানে কি কি থাকবে আমি আপনাদেরকে দেখাই দিব। এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন। এখানে প্রাইস কেমন হবে ভাইয়া?
ফিক্স 1000 টাকা পর্যন্ত রাখা যাবে।
ফিক্স প্রাইস 1000। আচ্ছা, একটু দেখাবেন? আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 1000। সাইজ হবে
এম থেকে এক্সেল পর্যন্ত আছে, ডাবল এক্সেল
এক্স থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে আপনার 1000। আচ্ছা, এখানে যে এক এক করে দেখান না ভাই কষ্ট করে। এটা হচ্ছে আপনার 1000। এটা কি সেম প্রাইস?
একই প্রাইস, একই।
আচ্ছা, সেম প্রাইস। আরও এখানে কালার রয়েছে, ডিজাইন রয়েছে। চাইলে আপনারা ঘরে বসে, এখানে কি ডেলিভারি সিস্টেম কি আছে? Home delivery.
delivery System আমাদের এই মার্কেটে
আচ্ছা, মার্কেটে চলে আসতে হবে, যেহেতু যেখানে ডেলিভারি সিস্টেম নাই, আপনারা সরাসরি শোরুমে চলে আসলে হবে। এটা হচ্ছে আপনার ঢাকার প্রাণকেন্দ্র Peer-yeameny market, GPO গুলিস্তানে আসলে আপনারা পেয়ে যাবেন।
GPO Gulistan.
এটাও হচ্ছে আপনার 1000 টাকা, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। চাইলে ভাইয়াদের জন্য অথবা যে কাউকে গিফট দিতে এগুলো খুবই স্পেশাল একটা প্রোডাক্ট পাচ্ছেন এখানে, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে, কাপড় কোয়ালিটিও বেস্ট হবে এখানে। তারপর এখানে যা যা আছে, এগুলো কি জিন্স ভাইয়া?
হ্যাঁ, এগুলো জিন্স, বাচ্চাদের জিন্স আছে, বড়দের গ্যাবার্ডিং আছে,
আচ্ছা, বাচ্চাদের জিন্স পেয়ে যাবেন টিন এজদের পর্যন্ত।
ওই যে জিন্স আছে।
আচ্ছা, জিন্সের আইটেমও পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ,
প্রাইস রেঞ্জ কেমন হবে ওপরে ওগুলো?
আর এগুলো চায়না আছে, আসলে পরে সমস্যা নেই, আসলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসলে আপনাদের দেখিয়ে এক একটা প্রোডাক্ট আপনাদের দেখিয়ে ডিটেলস বলে দেওয়া হবে, ঠিক আছে? আর এখানে কালেকশন রয়েছে, এটাও কি আপনার 1000?
হ্যাঁ হ্যাঁ, এটা 1000, এগুলো 1000।
আচ্ছা, এটা আপনার 1000 পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? আপনার এখানে ট্যাটু লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো চায়না, কোনো চায়না।
আচ্ছা, লোগোটাও আপনার কোয়ালিটি ফুল থাকবে, ঠিক আছে?
হাফ শার্ট, ফুল শার্ট, কিছু
আর আপনার একটা শার্ট একটু কালেকশন দেখাই দিন ভাইয়া।
এখান থেকে
যেহেতু স্যাম্পল হিসেবে কয়েকটা আমি আপনাদের প্রোডাক্ট দেখিয়ে দিই, ভালো লাগলে অবশ্যই ভাইদের শপে ভিজিট করবেন, ঠিক আছে? এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো পড়তেছে 1250 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার
1250।
1250-এ পেয়ে যাবেন। এটা খুবই স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার আছে এগুলো।
আর এটা হবে, এটা কত পড়বে?
ভিতর থেকে ওই যে ভিতর থেকে এগুলো 1500 টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা হবে আপনার 1500 টাকা, ঠিক আছে? 1500 টাকা এটা পেয়ে যাবেন।
পরে এক কালারের মধ্যে আছে এগুলো,
আচ্ছা, এক কালারের মধ্যেও আছে, যেহেতু যদি কেউ এক কালারে নিতে চান সেগুলো এক কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু, ঠিক আছে? আর এখানে কালার পেয়ে যাবেন। এটা কি সেম?
এখানে যে আপনার কালার ডিসপ্লে এগুলো এখানে,
এটা কত বলছিলাম আমরা? কত বলছিলাম এটা?
এগুলো আপনার 1200 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে আপনার 1200 টাকা রাখা যাবে।
এখানে এক কালার কালেকশন রয়েছে।
এক ধরনের প্রিন্টেড আছে।
আর প্রিন্টের আছে এটা, এটা প্রাইস একই সেম 1250।
একই সেম প্রাইস।
আচ্ছা, এটাও 1250। ওকে, আচ্ছা আমরা তাড়াতাড়ি দেখাই। এটা হচ্ছে আপনার 1250। এটা কি আপনার কটনের মধ্যে হবে ভাইয়া?
ফুল কটনের ভিতরে।
ফুল কটনের মধ্যে, যেহেতু ঈদ পড়েছে আপনার গরমের মধ্যে, তাই আমরা যা দেখাবো ঈদ মানে একটু কমফোর্টেবলের মধ্যে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটাও 1250। এখানে যে আইটেম দেখতে পাচ্ছেন ভিতরে অনেক আইটেম আছে, আপনারা আসলে দেখে যাচাই বাছাই করে পছন্দ করে নিয়ে নিতে পারবেন ভাইয়াদের
আর ভিতরে বহুত আইটেম আছে, আসলে
গেঞ্জি আছে, গেঞ্জি ফুল কলারওয়ালা
শোরুমে। আপনার ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, এটাও 1250, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল। আর অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম জিপিও, Peer-yeameny market এ আসলে দ্বিতীয় তলায় পেয়ে যাবেন, সেকেন্ড ফ্লোরে।
2nd floor.
আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।